থানা থেকে এসেছি, এসআই কামরুল।
আসসালামু আলাইকুম দারোগা সাহেব, এত রাত্রে আপনি আমার বাসায়?
ওয়ালাইকুম ওয়ালাইকুম। আপনার বিরুদ্ধে অভিযোগ রয়েছে।
আমার বিরুদ্ধে অভিযোগ? আমি কোনো অপরাধ করেছি বলে তো মনে পড়ে না।
অপরাধ তো করেছেন মিস্টার হুজুর।
অপরাধ কি আবল তাবল বলছেন আপনি?
আপনি একটি মেয়েকে হত্যা করেছেন।
হত্যা করেছি? আমি তাকে হত্যা করলাম কিভাবে? আপনি এসব কি বলছেন?
শিউলি নামের একটি মেয়ে আত্মহত্যা করেছে, আপনি জানেন না?
কোথায়? আমি তো শুনেছি সে বিষ খেয়েছে, কিন্তু সে মারা গেছে তা তো শুনিনি।
মেয়েটি আপনাকে ভালোবাসে, আপনাকে কয়েকবার প্রস্তাবও দিয়েছে, আপনি রাজি হন নাই।
আমি অবৈধ প্রেম করবো না, এই জন্য রাজি হইনি।
যেহেতু আপনি রাজি হন নাই, সেহেতু মেয়েটি আত্মহত্যা করেছে, সেহেতু আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনাকে আমি গ্রেপ্তার করছি।
কিন্তু আমি তো শুনেছি মেয়েটি এখনো মরেনি, হাসপাতালে ভর্তি আছে, হয়তো সুস্থ হয়ে যাবে।
আপনি ভুল শুনেছেন, মেয়েটি এতক্ষণে পটল তুলেছে। অবশ্য মেয়েটি যদি মারা নাও যেত, আমি আপনাকে গ্রেপ্তার করতাম।
কোন আইনে?
আত্মহত্যা প্ররোচনা দেওয়ার অপরাধে।
আমি তো আত্মহত্যায় প্ররোচনা দেইনি, আমি তাকে আত্মহত্যা করার জন্য বলিনি।
আপনার অপরাধ, আপনি তার সাথে প্রেম করেন নাই।
তো প্রেম করলে কি হতো?
তখনও আপনাকে গ্রেপ্তার করতাম।
কোন আইনে?
পরকিয়া করার আইনে অপরাধে।
কিন্তু আমি তো অবিবাহিত, আমি তো বিয়েই করিনি, পরকীয়া হয় কিভাবে?
আপনি বিয়ে করেন নাই?
না, আমি বিয়ে করিনি।
তাহলে তো আরো সহজ, একেবারে ধর্ষণ মামলা।
দারোগা সাহেব, আপনি বলেন তো আসলে আমার কি অপরাধ?
আপনার অপরাধ তো একেবারে সিম্পল, আপনি হুজুর।
আমি হুজুর, এটাই কি আমার অপরাধ?
জি, এটাই আপনার অপরাধ।
আমি মাদ্রাসায় পড়ালেখা করেছি, এটাই আমার অপরাধ?
ঠিক ধরেছেন।
আমি মসজিদে ইমামতি করি, এটাই আমার অপরাধ?
অবশ্যই।
এটা যদি আমার অপরাধ হয়ে থাকে, এসব অপরাধ আমি হাজার বার করতে রাজি আছি। আপনি গ্রেপ্তার করুন আমাকে।
হুজুর, আরেকটু রাগ করেন তো।
কেন?
আরেকটু রাগ করলে আপনাকে একদম সিধা জঙ্গি মামলা দিয়ে দিব।
উফ, আমি কি করব, কোথায় যাব?
আপনার কিছু করতে হবে না, সোজা আমার সাথে থানায় চলেন।
হুজুর, আকাশের যত তারা পুলিশের তত ধারা। একটা কথা আছে জানেন, মাছের রাজা ইলিশ, দেশের রাজা পুলিশ।
দারোগা সাহেব, আমি একটু কথা বলি, মনোযোগ দিয়ে শুনবেন?
জি বলুন।
আচ্ছা, আপনি তো মুসলিম তাই না?
জি অবশ্যই,
আপনি পরকাল, জাহান্নাম, জাহান্নাম এগুলো তো বিশ্বাস করেন তাই না?
অবশ্যই বিশ্বাস করি।
তাহলে আপনি যে আমাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করতেছেন, আপনি কি জানেন এর অপরাধে কাল কিয়ামতের দিন আপনি জাহান্নামে যাবেন?
আমি জাহান্নামে যাব। আপাতত আমি জাহান্নামে যেতে চাই। চলেন আপনাকে দুনিয়া জাহান্নামটা দেখায় দিয়ে আসি। চলেন চলেন
চলেন। স্যার, ও স্যার, শুনছেন নি?
এই সুমন, কি হইছে?
স্যার, শিউলি তো মরে নাই।
শিউলি মরে নাই?
না।
এই সুমনের বাচ্চা সুমন, তুই একটু আগে আমার ফোন দিয়া বললি শিউলি মারা গেছে।
স্যার তখন মারা গেছিল, আবার বেঁচে গেছে।
এই হারামি, মরা মানুষ জীবিত হয় কেমনে রে?
স্যার না, মানে তখন ঠিকঠাক শুনি নাই স্যার, ভুল শুনছি।
তোরে আজকে আমি খাইছি।
ভাই সব, আপনারাই বিচার করুন। আমি শুধুমাত্র একজন হুজুর হওয়ার কারণে আমাকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করতেছিল। এইভাবেই তারা সমগ্র মুসলমানদেরকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে, জুলুম নির্যাতন করে, তাদেরকে জেলে বন্দি করে রাখা হয়। তাদেরকে, হুজুরদেরকে বিভিন্ন জঙ্গি তকমা দিয়ে তাদেরকে গুম করে রাখা হয়। এইভাবেই চলছে তাদের অরাজকতা। এইভাবেই তারা হুজুরদের উপর জুলুম নির্যাতন চালিয়ে আসছে। অসংখ্য হুজুরদেরকে তারা হত্যা করে ফেলেছে। আমাদেরকে আল্লাহ তাআলা যেন সাহায্য করেন, আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করেন, আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করেন।